এখানে হাজার হাজার কমপ্লেন আছে, ছাড়া হবে না কিন্তু এক ইঞ্চিও। ওই ঘাড়ি দেখান আর কানি দেখান আর নাক বের করুন আর দাঁত বের করুন, এর একটা ইঞ্চিতে ইঞ্চিতে বিচার হবে।
কিচ্ছু ছিল না, দ্বিতীয় কোনো ফাইলে কিচ্ছু থাকে না। একুশে জুলাই কমিশন হলো, কমিশন তো আমাদের, আমরা একুশে জুলাই প্রকাশ্য রাস্তায় যুব কংগ্রেসের সহকর্মী হিসেবে রাস্তায় ছিলাম, কমিশনে তো আমাদেরই ডাকা হলো না।
অভয়ার বাবা আর তাপসী মালিকের বাবার মধ্যে তো কোনো পার্থক্য নেই, বাবা তো একই।
তাপসী মালিকের বাবা প্রচুর টাকা পেয়েছেন তৃণমূলের তরফ থেকে, প্রচুর টাকা।
সত্যি কি তাপসী মালিকের হত্যা এই সুরিত দত্ত বা যারা অভিযুক্ত দেবু মালিক এরা করেছিল? আমি আরেকবার জিজ্ঞাসা করছি।
তাপসী মালিকের ডেড বডি তো এই পুলিশ মর্গে পোস্টমর্টেম হয়েছিল, সেখানে আমিও ছিলাম, আমার হাজব্যান্ডও ছিল। তাপসী মালিকের বডি নিয়ে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা ছিলাম, আর পুলিশও ছিলেন। শুধু রেপ করেনি, রেপ করে মার্ডার করে দিয়েছিল। তাপসী মালিকের বডিটাকে পুলিশ প্রায় স্ন্যাচ করে নিয়ে গেল।
দেবু মালিক মানে অভয়ার মতনই ম্যাচ করে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অভয়ের মতনই
মানে অভয়ার বাবা এখনই ধৈর্যহারা হয়ে যাচ্ছে বিচার না পেয়ে। একজন বাবা হয়ে তাপসী মালিকের বাবা মনোরঞ্জন মালিক কি করে কুড়ি বছর ধরে শুয়ে রয়েছে, কোনো আন্দোলন নেই? অভয়ের বাবার পাশে তো দাঁড়ানো উচিত ছিল, সামনে নবান্ন চলো অভিযান রয়েছে, সেখানে তার পাশে দাঁড়ানো উচিত।
উচিত। হ্যাঁ নিশ্চয়ই অভিযান।
তিনি দিব্যি বসে আছেন,
মমতাই তো আমার আপনার টাকাই দিচ্ছে, কেন নিলেন না বাবা আপনি? মমতাদি কিন্তু নিজের থেকে কোনো টাকা কাউকেই দেন না। মমতাদি চান how to capture the power, ব্যাস। ক্ষমতায় থাকতে হলে যা করার তিনি সব করতে পারেন।
কাউকে মারতেও পারেন।
হ্যাঁ নিশ্চয়ই।
সিঙ্গুর নিয়ে একটু আসি। মাস্টারমশাইয়ের সঙ্গে যখন কথা বলেছিলাম, একটা আমার প্রশ্ন ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পেরেছিলেন যে সিঙ্গুরের মাস্টারমশাই থাকলে পরে এই যে শিক্ষায় নিয়োগ দুর্নীতি এটা করা যাবে না, আর এই জন্যই আপনাকে পরিকল্পিতভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল, মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল,
যে নতুন সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে প্রতিষ্ঠিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সরকারই আবার দুর্নীতির মধ্যে প্রবেশ করে গেল। এটা বড় মর্মান্তিক। দুর্নীতি এই দলকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। সুতরাং এখানে থাকার আর কোনো জায়গা নাই।
ওনাকে ব্যবহার করা হয়েছে, উনি এই কথাই বলেছেন।
আমি আজও উত্তর খুঁজে পাই না। মাস্টারমশাইকেও সরিয়ে দিয়েছে,
মানে বিশ্বাসযোগ্যতায় ভাটা পড়েছে।
একটু একটু হলেও তো ভাটা পড়েছে, বা পুরোটাই ভাটা পড়েছে। এই তো আপনি বলছেন যে দু মানে দর্শকরা আপনাকে বলছে এত মিথ্যাচার করেন, দর্শকরা বুঝতে পারছেন উনি মিথ্যাচারের উপর দাঁড়িয়ে আছে। দিদি বোধহয় ভাবলেন যে এদের টিকিট দিলে আমি দুর্নীতি করতে পারবো না। তৃণমূল কর্মীরা কি আদৌ ভোট দেয়? ভোট তো দেয় এখন লুম্পেনরা, ভোট তো দেয় এখন ওই ঝান্ডাধারী ডান্ডাধারী সব লোকেরা, যারা সিপিএম করতো তারাই এখন তৃণমূলের আশ্রিত গুন্ডা।
তারা সবসময় কোনো একটা সরকার পক্ষের সঙ্গে থাকতে চান। আগে সিপিএমের সঙ্গে ছিলেন, এখন তৃণমূলের সঙ্গে এসছে। পুরীতে একজন একটা নাবালিকার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়, সে মারা যায়। আমার ভয় তখন বুক ডিপ ডিপ করে। আমি ভাবি এই যে আমি এত বিস্ফোরক মন্তব্য দিচ্ছি বা করছি, তার জন্য আমার পরিবারের ওপর কোনো আঘাত আসবে না তো? আমার বাচ্চাটাকে আবার এরকম নৃশংসতার বলি হতে হবে না তো?
নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় এত মিথ্যাচার করেন, তা সত্ত্বেও তার জনপ্রিয়তা কেন তুঙ্গে থাকে? দু হাজার দশ সালে ভাঙড়ের সভা থেকে সিপিএমের বিরুদ্ধে অভিযোগের যে ফাইল নিয়ে তিনি সভা করেছিলেন, সেই ফাইলের ভিতর আদৌ কোনো কাগজ ছিল? এরকম একাধিক প্রশ্ন, দর্শকদের প্রশ্ন আমরা আজকে নিয়ে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময়কার ছায়াসঙ্গী সোনালী গুহ দিদি, bibidho news এ স্বাগত। কেমন আছেন আগে বলুন।
এখন আপাতত সুস্থ।
আমার প্রথম প্রশ্ন যেটা থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত মিথ্যাচার করছেন, দর্শকরা বলছেন, কিন্তু তা সত্ত্বেও তার জনপ্রিয়তায় কোনো ভাটা পড়ছে না, রহস্যটা কি?
মমতাদির যখন দর্শকরা বুঝতে পারছেন যে মমতা দি, আমার হাজব্যান্ড তো বলেন তুমি এখন মমতা দি বলবে না, মাননীয়া বলো, তাহলেও তারা তাকে ভোট দিচ্ছেন কেন?
কেন?
কেন? তারা তো একজন সংবেদনশীল নাগরিক, সংবেদনশীল জন সংবেদনশীল জনগণ, তারাও তারা তারা তাহলে তাকে ভোট দিচ্ছেন কেন? ভোটে মমতাদি দেখবেন ট্রোল পলিটিক্স করে। মমতাদি বলছেন মহাভারত নাকি নজরুল ইসলাম লিখেছিলেন। একজন সাধারণ মানুষও জানে যে মহাভারত লিখেছিলেন স্বয়ং ব্যাসদেব। তার আমার মেয়ে ছোট, এবার মাধ্যমিক পাশ করলো। আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিই, মেয়ের সঙ্গে গল্প করি। আমি মেয়েকে বলি, বাবা তুই আমাকে কেন তোর বেস্ট ফ্রেন্ড বানাস না? বলে, মা তুমি তোমার বেস্ট ফ্রেন্ড। মমতাদি সেরকম কোনো ব্যক্তিগত বন্ধু নেই, বা বন্ধু থাকলেও তিনি স্বীকার করেন না। মমতাদির একজন বন্ধু আছেন মলিনাদি, মমতাদির একজন বন্ধু আছেন দুলালি, মানে দুলালি দি। মমতাদি তা ক্ষমতা উঠে আসার পরে মমতাদি তাদেরকে পাত্তাই দেন না। মমতাদি একবার নির্বাচনে দাঁড়ালেন, মলিনাদিকে বললেন, মলিনা তুই আমার সঙ্গে যাবি। মলিনাদি তো কিছু জানেন না, পলিটিক্স করেন না। বলে কোথায় যাবো মমতা? বললেন যে আমি কসবায় নির্বাচন করতে যাব। ন্যাচারালি মমতাদি গেছেন, আমি মলিনাদি দুজনেই গেছি। সিপিএম তখন ছাপ্পা মারছে। সিপিএম আমার
কত সাল?
তৃণমূল কংগ্রেস তখন হয়ে গেছে।
আচ্ছা, মানে আটানব্বইয়ের পরে।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস তখন হয়ে গেছে। তখন সিপিএম আমার মুখটা ধরে বলছেন, এই যে তুমি যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তর সঙ্গে এসছো,
সিপিএমের কি?
সিপিএমের ক্যাডাররা বলছে।
আচ্ছা,
তখন আমি বলছি আমার গায়ে হাত দেবেন না প্লিজ। তখন বলছে তুমি যাত্রালক্ষ্মী বীণা দাশগুপ্তর সঙ্গে এসেছো? তখন আমি বলছি আমি মমতা ব্যানার্জির সঙ্গে এসেছি। মমতা ব্যানার্জি তখন কংগ্রেসের প্রার্থী, তখন তৃণমূল কংগ্রেস হয়নি কিন্তু। তখন দিদি সিকিউরিটিরা সব ভেতরে ঢুকে গেছে। এসে দিদিকে বলছেন যে ম্যাডাম ভেতরে অবাধে ছাপ্পা চলছে। সিকিউরিটিরা তো ব্যক্তিগতভাবে মমতাদির সিকিউরিটি, তারা তো কিছু করতে পারছেন না। দিদি তখন বলছেন আপনারা কিছু করুন। শিবুদা বলে একজন সিকিউরিটি ছিলেন, দিদি শিবু শিবুদাকেই বলছেন যে শিবুদা আপনি কিছু করুন। বলছে, ম্যাডাম আমরা তো আপনার সিকিউরিটি, আমাদের তো ওই অথরিটি নেই যে আমরা ছাপ্পা বন্ধ করব, এটা একমাত্র স্টেট পুলিশ করতে পারে। দিদি কিন্তু ওই সময় বসে আছেন সিপিএমের ছাপ্পাটা বন্ধ করতে। সিপিএম কিন্তু ভিতুর ডিম, সিপিএম ভয় পেল, সিপিএম ছাপ্পা বন্ধ করে দিল। তারপরে দেখুন আমার, আমিও তো মানুষ, আমারও তো ষড়রিপু, ছটা ইন্দ্রিয় সব আছে। আমি বললাম কালীঘাটের, উনি বলেছেন যাত্রা লক্ষ্মী বীণা দাশগুপ্ত কালীঘাটের, একটা নোংরা ভাষায় বলেছে। কারণ কালীঘাটে যেমন মা কালীও আছে তেমন কিন্তু শ্মশানও আছে। কালীঘাটে আসবি তোরা, জ্যান্ত যাবি, মরা করে পাঠিয়ে দেবো। আমি মমতাদি বাড়িতে চলে আসলাম, মলিনাদি এবং আমি দুজনেই ফেরত আসলাম। তখন মমতাদির বাড়ির ভাইয়ের বউরা আমাকে বলতে গেলে কোলে তুলে নিল, সোনালিদি তুই যা বলেছিস না। তখন আমি ভেতর ঢুকে মাসিমার কাছে কেঁদে ফেললাম, মাসিমা জানো আজকে না আমার থুতনি ধরে সিপিএমের গুন্ডারা, বলিনি যে যাত্রা লক্ষ্মী বলেছে। মাসিমা বলে দিলে না কেন ঠাস করে একটা চড়। আমি বললাম মারা চড় মারার ইচ্ছা ছিল কিন্তু মারিনি, কারণ আমি তো মহিলা। তো মাসিমা তো আলটিমেটলি মমতাদির মা,
একদম।
তিনি তো ওই পরিবেশে বড়, মানে বড় হয়েছেন বলবো না, তিনি ওই পরিবেশে মানুষ হয়েছেন।
হুম,
মমতা মমতাদির মা বলছেন যে কেন ঠাস করে থাপ্পড় মারলেন। আমি বললাম না থাপ্পড় মারিনি একটাই কারণ, এই কথাটা বলবো বলে যে কালীঘাটে মা কালীও যেমন আছেন তেমনি কালীঘাটে মহাশ্মশানও কিন্তু আছে। আমরা সবাই বলে কেওড়াতলা মহাশ্মশান, আমরা বলি কালীঘাট মহাশ্মশান। আমি বলেছি জ্যান্ত যাবি আর মরা করে পাঠিয়ে দেবো তোদের, জ্যান্ত চুল্লিতে চুল্লিতে ঢুকিয়ে দেবো। তাতেই তো তোমার ছেলের বউরা আমাকে কোলে তুলে নিয়ে নাচানাচি করছে, সেটা টিভিতে টেলিকাস্ট হচ্ছে। তমনাশ ঘোষ পরে আমাদের সঙ্গে এমএলএ হলেন, তমাদা টমাদা সব পৌঁছে গেল তখন, মানে দিদিকে ঘিরে গন্ডগোল হচ্ছে তো, তমাদারা সব পৌঁছে গেলেন। তবে দেখুন যাই হোক দু হাজার ছাব্বিশে কিন্তু আর মমতাদি can not return.
মানে বিশ্বাসযোগ্যতায় ভাটা পড়েছে।
একটু একটু হলেও তো ভাটা পড়েছে, বা পুরোটাই ভাটা পড়েছে। এই তো আপনি বলছেন যে দু মানে দর্শকরা আপনাকে বলছে এত মিথ্যাচার করেন, দর্শকরা বুঝতে পারছেন উনি মিথ্যাচারের উপর দাঁড়িয়ে আছে।
মিথ্যাচারের উপর তো দিদির পুরো গভর্নমেন্টে দাঁড়িয়ে আছে।
পাড়ায় পাড়ায় তৃণমূল কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য কি মুখিয়ে আছে?
তৃণমূল কর্মীরা কি আদৌ ভোট দেয়? ভোট তো দেয় এখন লুম্পেনরা, ভোট তো দেয় এখন ওই ঝান্ডাধারী ডান্ডাধারী সব লোকেরা, যারা আগে সিপিএম করতো তারাই এখন তৃণমূলের আশ্রিত গুন্ডা। তারা সবসময় কোনো একটা সরকার পক্ষের সঙ্গে থাকতে চান। আগে সিপিএমের সঙ্গে ছিলেন, এখন তৃণমূলের সঙ্গে এসছে। আর মমতাদি সেটাকে ভালোভাবে এনক্যাশ করেন। এই তুই কোন কোন পার্টি করতি? কেউ বলছে দিদি আমি না সিপিএম করতাম, কেউ বলছে আমি না কংগ্রেস করতাম, এখন তৃণমূলে জয়েন করতে চাই। দিদি বলে চলে আয় চলে আয়।
একাধিক উদাহরণ আমি দিতে পারি, শওকত মোল্লা থেকে শুরু করে শেখ শাহজাহান থেকে শুরু করে একাধিক আছে, আমি নাম নিচ্ছি না। আমি দু হাজার দশ সালের একটি সভা, তখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি অবশ্যই, ভাঙড়ে সিপিএমের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে একেবারে ফাইলের পাহাড় দাঁড় করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওই ফাইল যদি প্রকাশ করা হয় তাহলে সিপিএম দলটা উঠে যাবে।
দোষ ওই ফাইলে কিছু আছে নাকি?
সত্যি ওই ফাইলে কি কিছু ছিল?
কিচ্ছু ছিল না দি, তো কোনো ফাইলে কিচ্ছু থাকে না। একুশে জুলাই কমিশন হলো, কমিশন তো আমাদের, আমরা একুশে জুলাই প্রকাশ্য রাস্তায় যুব কংগ্রেসের সহকর্মী হিসেবে রাস্তায় ছিলাম, কমিশনে তো আমাদেরই ডাকা হলো না। তো কিসের একুশে জুলাই কমিশন, কে বিচার করবে?
যদি সিঙ্গুর নিয়ে একটু আসি, যে আন্দোলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূলত একটা টার্ন আউট ঘটেছে, তৃণমূল কংগ্রেস দলটা টার্ন আউট ঘটেছে, সেই সিঙ্গুরে নাকি আন্দোলনটা শুরু হয়েছিল, কৃষকদের আন্দোলন ছিল, পরে ম্যানিপুলেট করা হয়েছে, এটা কি সত্যি?
মানে ম্যানিপুলেট মানে আমি বুঝলাম না, মানে
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্দোলনটাকে একটা আলাদা আকার দেওয়া হয়েছিল, মানে নিজস্ব চিন্তাভাবনায়, মানে কৃষকদেরকে প্রভাবিত করা হয়েছিল একাধিক বিষয়।
এই ঘটনাটা যদি আপনি জানতে চান তাহলে সিঙ্গুরের যে তৎকালীন এমএলএ ছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি বয়স হয়েছে এখন, তিনি বলতে পারবেন।
আমি ওনার সাথে কথা বলেছি, ওনাকে ব্যবহার করা হয়েছে, উনি এই কথাই বলেছেন।
দেখুন, সিঙ্গুরের সিঙ্গুরে টাটার বিরুদ্ধে আন্দোলন ছিল তো, আমাদের অফিসে একজন ছেলে কাজ করতেন বাবু পাণ্ডে বলে, তিনি খুব রাজনৈতিক, তার বিচক্ষণতা আছে। তিনি আমাকে বলতেন যে দিদি, টাটার বিরুদ্ধে আন্দোলন করে মমতাদি ক্ষমতায় এসেছেন, আর এখন তো টেট চলছে, কয়েক হাজার ছেলে মেয়ে, কয়েক হাজার কি বেশ কয়েক হাজার ছেলে মেয়ের চাকরি গেছে, টেটের জন্য মমতাদি ক্ষমতা থেকে চলে যাবে।
আমি মাস্টারমশাইয়ের সঙ্গে যখন কথা বলেছিলাম, একটা আমার প্রশ্ন ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পেরেছিলেন যে সিঙ্গুরের মাস্টারমশাই থাকলে পরে এই যে শিক্ষায় নিয়োগ দুর্নীতি এটা করা যাবে না, আর এই জন্যই আপনাকে পরিকল্পিতভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল, মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল? উনি আমাকে বলেছেন যে একদম সঠিক কথা। এটা কি সত্যি?
দেখুন, দিদি তো আমাকেও টিকিট দেননি, মাস্টারমশাইকেও সরিয়ে দিয়েছে। পরিবর্তে বেচারাম মান্নাকে বোধহয় সিঙ্গুরের এমএলএ করা হয়েছে। Becharam dedicated to the party. Becharam Manna তার স্ত্রী বোধহয় হরিপালের এমএলএ, আর তার কে একজন আর কোথাকার এমএলএ হয়েছে। বেচারামের সম্বন্ধে আমার কোনো ব্যক্তিগতভাবে, আমার কারুর বিরুদ্ধে ব্যক্তিগত কোনোভাবে কোনো রাগ নেই, বিদ্বেষ নেই। তবে আমাদের ভালো, আমরা ভালো মানুষ না, আমরা ভালো কর্মী, আমি এবং মাস্টারমশাই, বেচারাম ইভেন। কেন আমাদের টিকিট দেওয়া হলো না? আমি আজও উত্তর খুঁজে পাই না। দিদি বোধহয় ভাবলেন যে এদের টিকিট দিলে আমি দুর্নীতি করতে পারবো না। দিদি জানেন, এই প্রশ্নের উত্তর একমাত্র স্বয়ং মাননীয়া দিতে পারবেন।
দর্শকদের কৌতূহলবশত আমরা প্রশ্নগুলো করছি। সিঙ্গুরও আমি নিজে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে যেটা দেখলাম দু দশক আগের ঘটনা, কিন্তু এখনও মানুষ ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছে, কিন্তু ক্যামেরার বাইরে আমাদের বলেছে যে সিঙ্গুরে একটা ব্লান্ডার হয়েছে, তারা ভুল করেছে, তারা বুঝতে পেরেছে সিঙ্গুর যদি সেখানে টাটা শিল্প হতো এবং তার সাথে সাথে একাধিক অনুসারী শিল্প হতো, তাহলে সিঙ্গুর এই এখনকার মতো ওই ভেরিতে পরিণত হতো না। তারা ভুল করেছে। আপনি কি মনে করেন?
আমরা তো সিঙ্গুরে ধর্ণা দিয়েছিলাম অনেক দিন। আমাদের মমতাদি বললেন যে তোদের একটা জায়গায় চানের ব্যবস্থা করেছে, আমার মহিলা তো। তখন আমি বললাম হ্যাঁ দিদি একটু চান করতে পারলে ভালো হয়। চান করে আসছি, একজন বয়স্ক মানুষ, তিনি আমাকে বোধহয় চিনতে পেরেছেন বা চিনতে পারেননি, তিনি বললেন তোমরা কি দিদির সঙ্গে এসছো মা? তখন আমি বললাম হ্যাঁ কাকা। তখন বললেন যে জমিতে কি বলে ওটা লাইগেশন হয়ে গেছে, তার কি আর বাচ্চা হবে? আমার সঙ্গে অনেকে ছিলেন। আমি বললাম আপনি কী বললেন কথাটা? সেই জমি তো আর লাইগেশন হয়ে যাওয়া মানে মেয়েদের একটা অপারেশন, যাতে বাচ্চা কাচ্চা না হয়।
হুম।
না, তার তো সম্ভব না। বলে তোমরা কি সেই কারণেই এসছো? তখন আমি তো তীব্র ভাষণ, বলে ভাষণ তো অনেক শুনেছি মমতা ব্যানার্জির, আর আলাদা করে তোমাদের ভাষণ দিতে হবে না বাবা, তোমরা এবার আসতে পারো। দেখছি যখন ওই বয়স্ক মানুষটার চোখে জল, তা আমার সঙ্গে যারা ছিল আমি বললাম চল এখান থেকে।
ওরা বুঝে গেছেন যে সিঙ্গুরের জমিতে আর কিচ্ছু হবে না। তবে টাটা টাটা কিছুদিন আগে রতন টাটা মারা গেলেন, আমিও তার প্রতি শ্রদ্ধাশীল, তার মতো ব্যবসায়ী তো আর ভারতবর্ষে হয়নি,
একদম।
কিন্তু আমরাই তো তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের মনে আছে একদিন সৌগতদার আমি বুদ্ধবাবুর চেম্বারে ছিলাম, তখন বুদ্ধবাবু বলছেন রতন এসেছিল, রতন। সৌগতদা আমাকে বললেন দাঁড়া সোনালি এক মিনিট বসে যাই। বুদ্ধবাবু আপনি কি বলছেন, কে এসেছিল? তখন বুদ্ধবাবু বললেন রতন এসেছিল, রতন, রতন টাটা। বুদ্ধবাবু এ করলেন।
হুম।
তখন সৌগতদা বুঝতে পেরেছে, সৌগত তো একটু প্রাজ্ঞ মানুষ, বলে রতন টাটা আপনার কাছে এসেছে? বলে হ্যাঁ, সিঙ্গুরের জমিটা ওরা চাইছে সৌগতবাবু, আমি দিয়ে দিই। সৌগতদা বললো আপনি লিডার অফ the house, আপনি মনে করলে দিতে পারেন। কিন্তু সেই রতন টাটাকেই তো দিদি সরিয়ে দিলেন। আজকে বাংলার বুকে এত বেকারত্ব, সব তৃণমূলের লোকেরাই বলেন বেকারত্ব নাকি কমেছে বাংলায়, ঘরে ঘরে তো বেকার।
একদম।
আমার ঘরের ছেলেরাই তো বোধহয় তাহলে চাকরি পায় না। সেই টাটা গাড়িটা এক লাখ টাকার বিনিময়ে রতন টাটা তো এখানে লঞ্চ করতে চেয়েছিলেন। অনুসারী শিল্প আমরা তো এখন মানে মারাত্মক আশাবাদী ছিলাম,
বার্তাটাও তো ভুল গেছে, তার খেসারত এখনও দিতে হচ্ছে।
ভুল গেছে, দিতে হচ্ছে।
দিদি, আমি আরও একটা কথা বলবো। আমি তাপসী মালিকের বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তখন অভয়া ঘটনা সবে ঘটে গিয়েছে। এইটা বলতে যে আপনারা তো কুড়ি বছর হয়ে গেল এখনও মেয়ের বিচার পেলেন না, অভয়ার বাবা এখনই ধৈর্য হারাচ্ছেন, কি মেসেজ দেবেন তার বাবার জন্য, অভয়ার বাবার জন্য, এটা আপনি বলুন। তো উনি আমাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করেন এবং যেটা আমি জানতে পারলাম যে বেছে বেছে নিউজ চ্যানেলকে উনি ইন্টারভিউ দেন, মানে ওনাকে কেউ বলে দেন এই চ্যানেলে ইন্টারভিউ দিতে, উনি ওই চ্যানেলেই দেন, আমাদের দেননি, কারণ আমরা কারো তাবেদারি করি না। আমি বলছি তাপসী মালিককে কারা হত্যা করেছিল?
সিপিএমের সুরিত, সুরিত সরকার না বা কেউ একটা, সুরিত দত্ত তাপসী মালিককে শুধু রেপ করেনি, রেপ করে মার্ডার করে দিয়েছিল।
সুরিত দত্ত, দেবু মালিক, তার নামও জড়িয়েছিল, সত্যি কি?
হ্যাঁ, দেব বোধ হয় দেখুন রেপ ছাড়া পেয়ে গিয়েছে, কারণ একসময় তো সিপিএম বলতে এরাই আমাদের সম্পদ।
তারা তো এখন ছাড়া পেয়ে গিয়েছে। হ্যাঁ,
তাপসী মালিকের বাবা মানে মনোরঞ্জন মালিকের সঙ্গে বোধহয় আপনি দেখা করতে গেছিলেন, মনোরঞ্জন মালিককে দিদি নিয়ে আসলেন।
একদম।
দিদি তো just to capture the power, দিদি তখন লোকসভায় লড়ছেন দক্ষিণ কলকাতা থেকে, দিদি আমাদের করুণাময়ী মোড়ে আমাদের বাড়ি।
দিদি বললেন আমি করুণাময়ী থেকে যাত্রা শুরু করব। তাপসী মালিকের বাবা আছে। তখন সবাই জিজ্ঞেস করছে ওই ভদ্রলোককে, আমি বলছি ওনাকে চেনেন না, উনি তো তাপসী মালিকের বাবা। তাপসী মালিককে সবাই জানতো। তাপসী মালিকের বাবা আমাকে বলল যে দিদি আমার না খুব জল তেষ্টা পেয়েছে। তখন আমি বললাম আমি তাহলে মিষ্টির দোকানের জগ এনে দিই? উনি বললেন না না জগে না, আমি তো বোতলে খাই। তখন অরূপ বিশ্বাসও সঙ্গে ছিল। তখন অরূপ বিশ্বাস একটা গালাগালি দিয়ে বললো ধর ছাড় তো, ও তাপসী মালিকের বাবা বলে ও বোতলে খাবে। ঠাট্টা করছেন অরূপ যে আপনি বোতলে কি খান, কিন্তু উনি বলছেন, আমি বলছি বোতলে জল খাই। তখন আমি বললাম আপনি নামুন তো, গাড়ি থেকে নামুন। তখন উনি একটু বোকা বোকাভাবে আমার দিকে তাকিয়ে বলছেন সোনালিদি আমি কি গাড়ি থেকে নেমে যাবো? বললাম হ্যাঁ আপনি গাড়ি থেকে নামতে বলছি তো, আপনি গাড়ি থেকে নামুন। মমতাদি গাড়িতে প্রচার করছেন তো, আমি বললাম, আপনি গাড়ি থেকে নামুন। আমি বলছি, আমিও তখন একটা গালাগালি দিলাম, আমার ইচ্ছা করছে না আপনাকে ঠাটিয়ে ঠাটিয়ে দুটো চড় মারতে। আপনি তাপসী মালিকের বাবা, আপনি তো এখানে যত গরিব থাকবেন তত তো আমাদের ভোট বাড়বে। আপনি ভোট কাটতে এসছেন না ভোট কাটতে এসছেন? যদি আপনি বাড়িতে বোতলেও খান, আমরা তো বাড়িতে সবাই এখানে দেখুন আমাদের কত বোতল, ওইখানে দেখুন বোতল রাখা আছে, তাহলেও আপনি জগে একটু জল খান। আপনি তো গরিব ঘর থেকে এসছেন, আপনি তাপসী মালিকের বাবা হিসাবে এখানে এখন বক্তব্য রাখবেন। এখন আপনি বলছেন যে আপনি বোতলে জল খান। বোতলে জল মানে বিসলারি ওয়াটার। আমরা আমার বাড়িতে অ্যাকোয়াগার্ড লাগানো আছে, আমরা সবাই অ্যাকোয়াগার্ড থেকে বোতলে জল ভরি, কিন্তু বাইরে গিয়ে বলবো যে আমি বোতলে জল খাই? তাপসী মালিকের বাবার এতটাই অহংকার।
এই মনোরঞ্জন মালিক ক্যারেক্টারটাই আমার একটু গোলযোগ লেগেছে। তার কারণ আপনি বেশ কয়েকবারের এমএলএ, দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস দল করেছেন, আপনার বাড়িঘর ধরে যা অবস্থা আমি গিয়ে দেখলাম, ওনার প্রাসাদোপম বাড়ি, ওয়েল ডেকোরেটেড, সে হতে পারে, কিন্তু একটু সন্দেহজনক, মানে সত্যি কি তাপসী মালিকের হত্যা এই সুরিত দত্ত বা যারা অভিযুক্ত দেবু মালিক এরা করেছিল?
বাড়ি
আমি আরেকবার জিজ্ঞাসা করছি।
দেখুন, এটা তো বিচারাধীন ব্যাপার, এটা সম্বন্ধে the least said the better, যত কম বলা যায় ততই ভালো। কিন্তু তাপসী মালিক মানে তো একটা আন্দোলন, তাপসী মালিক মানে একটা সংগ্রাম। তাপসী মালিকের বাবা প্রচুর টাকা পেয়েছেন তৃণমূলের তরফ থেকে, প্রচুর টাকা। কত টাকা পেয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু প্রচুর টাকা পেয়েছেন। তাই তো আমার বাড়ি আজকে দেখছেন তো এরকম। আমি আপনাকে দশ বছর বাদেও আসার জন্য আমন্ত্রণ জানালাম, সেদিন হয়তো আমি থাকবো না, কিন্তু আমার পরিবারের কেউ না কেউ থাকবেন।
তাপসী মালিকের ডেড বডি তো এই পুলিশ মর্গে পোস্টমর্টেম হয়েছিল, সেখানে আমিও ছিলাম, আমার হাজব্যান্ডও ছিল। তাপসী মালিকের বডি নিয়ে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা ছিলাম, আর পুলিশও ছিলেন। তাপসী মালিকের বডিটাকে পুলিশ প্রায় স্ন্যাচ করে নিয়ে গেল।
কেন? মানে অভয়ের মতনই
অভয়ের ডেড বডি কোথায় এ হয়েছিল?
স্ন্যাচ করে নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অভয়ের মতনই, অভয়ের মতনই। তাহলে
দিদি আমি বলছি আশ্চর্যজনক, অভয়ার বাবা আর তাপসী মালিকের বাবার মধ্যে তো কোনো পার্থক্য নেই, বাবা তো একই।
বাবা আমিও যে, সেও যে আমিও সে, সেও পিতা আমিও পিতা।
একদম।
রবীন্দ্রনাথ তো অনেকদিন আগে কাবলিওয়ালা গ্রন্থে লিখে গেছেন, সেও যে আমিও সে, সেও পিতা আমিও পিতা। এই দেখুন একজন পিতা বসে আছে।
একদম
আজকে যখন পুরীতে একজন একটা নাবালিকার গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়, সে মারা যায়, আমার ভয় তখন বুক ডিপ ডিপ করে। আমি ভাবি এই যে আমি এত বিস্ফোরক মন্তব্য দিচ্ছি বা করছি, তার জন্য আমার পরিবারের ওপর কোনো আঘাত আসবে না তো? আমার বাচ্চাটাকে আবার এরকম নৃশংসতার বলি হতে হবে না তো? তা হ্যাঁ বল।
একদম। আমি বলছি যে অভয়ার ঘটনার যে ঘটলো, মানে অভয়ার বাবা এখনই ধৈর্যহারা হয়ে যাচ্ছে বিচার না পেয়ে। একজন বাবা হয়ে তাপসী মালিকের বাবা মনোরঞ্জন মালিক কি করে কুড়ি বছর ধরে শুয়ে রয়েছে, কোনো আন্দোলন নেই? অভয়ের বাবার পাশে তো দাঁড়ানো উচিত ছিল, সামনে নবান্ন চলো অভিযান রয়েছে, সেখানে তার পাশে দাঁড়ানো উচিত।
উচিত, হ্যাঁ নিশ্চয়ই। অভিযান
তিনি দিব্যি বসে আছেন।
মমতাই তো আমার আপনার টাকাই দিচ্ছে, কেন নিলেন না বাবা আপনি? আমি আপনাকে বাবা বলেই সম্বোধন করছি, আমিও তো একজন মা, আমি আপনাকে বাবা বলেই সম্বোধন করছি। মমতাদি কিন্তু নিজের থেকে কোনো টাকা কাউকেই দেন না, আপনি নিলেন না কেন?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সম্পর্কে যা শোনা, আমাদের শোনা বা আর্কাইভ থেকে দেখা, আমরা তখন অনেক ছোট, আমি ব্যক্তিগতভাবে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় সম্মান অর্জন করেছিলেন। এখন কি এই যে অর্থের কথা আপনি বলছেন, অভয়ের বাবাকে বলুন বা তাপসী মালিকের বাবাকে দিয়েছে কি না আমি জানি না, সম্মান কি কেনার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় টাকার বিনিময়ে?
মালিক
এখন
শুনুন, তিনি মমতাদি চান how to capture the power, ব্যাস, এর বাইরে আমি আর কিছু বলবো না। তিনি ক্ষমতায় থাকতে হলে যা করার তিনি সব করতে পারেন।
কাউকে মারতেও পারেন।
হ্যাঁ নিশ্চয়ই।